ফোঁটা তো বেরিয়ে গেছে, দুদিন হয়ে গেল। আজ আমি ফোঁটার ভ্লগ নিয়ে এলাম। আজ একটু অন্যভাবে শুরু করলাম, পিসির ভাই ফোঁটা দিয়ে আজকের ভ্লগ শুরু হলো। গতকাল রাত মানে ফোঁটার আগের দিন রাত্রেবেলা এসেছে আমার বড় পিসি, আর এদিকে সেজো জেঠু আর মেজো জেঠুকে ডেকেছিল আমাদের বাড়িতে ফোঁটার জন্য। বাবা এখানে নেই, কারণ বাবা অনেক সকালবেলায় চলে গেছে আমার ছোটো পিসিমণির বাড়ি। বাবার ফোঁটাটা আমি ক্যাপচার করতে পারিনি, তবে বাবা বড় পিসির কাছে ফোঁটা নিয়েই গেছে। এখন সেজো জেঠু আর মেজো জেঠুকে ফোঁটা দিচ্ছে বড় পিসি। জেঠুরা যে শার্টগুলো পরে আছে এই দুটো শার্টই দিয়েছে পিসি জেঠুদেরকে। বাবারটা পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। পিসি ফোঁটা দেবে, তারপরে পিসি আজকে আবার বাড়ি চলে যাবে, তারপর আমি দেবো আমার ভাইদেরকে ফোঁটা। পিসি তো কমপ্লিট, এবার আমি শুরু করি। এখন আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আমার ভাই কখন আসবে ঠিক নেই কোনো, কেননা বাবা যেহেতু চলে গেছে দোকানে একাই সামলাচ্ছে সমস্ত কিছু। আর আমি আমার দাদাদের ডেকেছি, মানে আমার সেজো জেঠু আর মেজো জেঠুর ছেলেকে, দাদারা আসবে। আর পাশের বাড়িরও একটা ভাইকে ডেকেছি, ও চলে আসবে একটু পরে। তারপর ফোঁটা দিয়ে আমরা আবার যাব মামার বাড়ি। এদিকে আমি তিনটে প্লেটই করেছি। ওখানে মিষ্টির যে আকাল পড়েছিল, আর আমাদের শালবনিতে তো মনে হয় গোটা পৃথিবীর লোকই চলে এসেছে, এত পরিমাণে ভিড় ছিল। তো আমি কিছু মিষ্টি নিয়ে এসেছি। খুব তাড়ার মধ্যে আছি, একটু পরে মামা বাড়ি বেরোবো। এদিকে প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো আমার আর ভাইয়ের। এদিকে দাদারা চলে এসেছে, এখন আমি চলো ফোঁটাটা আগে দিয়ে দিই ওদেরকে। আমি কিন্তু ফোঁটার সমস্ত নিয়মই পালন করেছিলাম, ভ্লগটা বড় হয়ে যাওয়ার কারণে ছোট্ট করে কেটে দিয়েছি। সম্পূর্ণটা দেখাতে গেলে অনেক বড় ভ্লগ হয়ে যাবে, তোমাদেরও দেখতে বোর লাগবে। এরপরই যাবো আমার মামা বাড়ি। আমার মামারা সেখানে ওয়েট করছে, মা মাসি সবার কাছে ফোঁটা নেওয়ার জন্য। এখন এখান থেকে ফোঁটাটা দিয়ে আমরা বেরিয়ে যাব। পরে এলো আমার ভাই অনেকক্ষণ পর, কেননা দোকানে বললামই যে কাস্টমার আছে, বাবা যেহেতু নেই, ওকে এখন ফোঁটাটা দিয়ে দিই। চলো ব্লগটা যতক্ষণ তোমরা দেখছো ততক্ষণ আমি বাড়ি চলেই এসেছি। আমি যদি কোথাও যাই সেখান থেকে বাড়ি যতক্ষণ না আসছি ততক্ষণ ভ্লগ রেডি করে আপলোড করি না, তোমরাও এটাই করবে। কোথাও গেলে সঙ্গে সঙ্গে ছবি বা ভিডিও পোস্ট করে দিও না, আগে বাড়িতে আসবে তারপর দেবে। ব্লগে আমি সকালে কি হলো না হলো ওটাই তুলে ধরলাম। এরপর মামা বাড়ি যাবো, সেটার জন্য একটা অন্য ভিডিও নিয়ে আসবো, এরপরই তোমরা সেটা দেখতে পেয়ে যাবে। আমার মামা বাড়ি যেতে মোটামুটি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট কি এক ঘন্টা লেগে যাবে। এখন এসে গেছে রিজু, এটা আমার পাশের বাড়ির একটা ভাই। ওকে আগে কখনো ফোঁটা দিইনি, ও এই বছরই আমাদের পাড়াতে এসেছে নতুন, সেই জন্যই ফোঁটা দিলাম। আর আমাদের বাড়ির একদম পাশাপাশি ও। আজকের দিনটা সব ভাই বোনেদের জন্য ভীষণই স্পেশাল একটা দিন। তবে অনেকের ফেসবুকে পোস্ট দেখছি যাদের ভাই নেই বা বোন নেই দিদি নেই, পোস্টগুলো দেখে সত্যি খুবই খারাপ লাগছে। দেওয়া হয়ে গেছে, এবার ও আবার প্রণাম করছে। আমার ভীষণ লজ্জা লাগে প্রণাম নিতে, আমার থেকে যারা ছোটো আমি তাদের কাছে হট করে প্রণাম নিই না। রিজুকে ফোঁটা দেওয়া তোমার হয়ে গেছে, ও এখন মিষ্টি খাক, আমি এই ফাঁকে একটু রেডি হয়ে নিই। অনেকটাই দেরি হয়ে গেছে, বলতে বলতে আমরা বেরিয়েও পড়েছি। ভাই আর আমি মিলে বাইকে যাচ্ছি, আর মাসি মিলে গাড়িতে করে যাচ্ছে। চলো তাহলে আজকের ব্লগ এখানে রাখছি, দেখা হচ্ছে মামা বাড়ির ব্লগে। টাটা।